এরা কারা ভাই যারা শাকিব খানের সঙ্গে লড়তে আসে? সরি, the megastar Shakib খানের সাথে লড়তে আসে। 1400 সিটের সিনেমা হল যে মানুষটা হাউসফুল দিতে পারে, যে মানুষটার নাম একটা 1400 সিটের সিনেমা হলকে হাউসফুল দিতে পারে, তার সাথে পাঙ্গা লড়তে আসার আমি জানি না, আমি রিয়েলি জানি না কার সাথে পাঙ্গা চলে ভাই, হয় এই মানুষটার সাথে পাঙ্গা আছে কেউ যে এই মানুষটার সাথে পাঙ্গা নেবে? হ্যালো আমার সাকিবেন ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে কিছু ছবি দেখতে পাচ্ছ, আমরা থাম্বনেলেও ইউজ করেছি। আমাকে একটা জিনিস একটু তোমরা বলো, আমার মনে হচ্ছে এটা মনিহার সিনেমা হল, যশোরের মনিহার। আমি যদি ঠিক বলে থাকি আমাকে কমেন্ট করে জানিও, আর আমি যদি ভুল বলি আমাকে রেকটিফাই করিয়ে দিও, ভুলটা ধরিয়ে দিও কমেন্ট বক্সে। আমার যতটুকু মনে পড়ছে এটা যশোরের মনিহার সিনেমা হল, 1400 সিট ক্যাপাসিটির একটা হল। তোমরা লাইনটা দেখো, শুধু শুধু লাইনটা দেখো, করিডোর তো বটেই, সিঁড়িটা পুরো লাইন, মানে 1400টা লোক তো বসবে। কি শুরু করেছে বরবাদ! ফার্স্ট ডের কালেকশন কি আসতে চলেছে ভাই, কি আসতে চলেছে আমরা যেটা ভাবতেও পারছি না। আমার মনে হয় এমন একটা অ্যামাউন্ট ওপেনিং ডেতে বরবাদ কালেক্ট করবে যেটা হয়তো আমরা ভাবতেই পারছি না। একটা কোথাও পেলাম না যেখানে আজকে হাউসফুল যাচ্ছে না বরবাদ, একটা কোনো এরকম হল পাইনি। মানে প্রত্যন্ত গ্রামাঞ্চলের দিকে যে হলগুলো সেগুলো যেমন হাউসফুল, মফস্বল এরিয়ার হলগুলো সেগুলো তেমন হাউসফুল, এদিকে শহর কেন্দ্রিক সিনেমা হলগুলো সিঙ্গেল স্ক্রিনগুলো সেগুলো হাউসফুল, এদিকে স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখা, তোমরা খুব ভালোভাবেই জানো যে নিয়ারেস্ট এয়ারপোর্ট স্টার সিনেপ্লেক্সের একটা নতুন শাখা খোলা হয়েছে এবং সেটা বরবাদ দিয়ে বা ঈদের সিনেমাগুলোকে দিয়ে তারা ওপেন করলো। ভাই বরবাদের সব শো, যে কটা শো আছে সব হাউসফুল যাচ্ছে। আমি এরকম একটা ভিডিও দেখেছি, মানে সেই হলে হল কর্তৃপক্ষের মধ্যে একজন ভাই তিনি বলছেন যে শাকিব খানের বরবাদ সব হাউসফুল যাচ্ছে। একটা নতুন থিয়েটার, তোমরা ভাবো, একটা নতুন ব্রাঞ্চ, সেখানে পর্যন্ত লোকজন সব টিকিট কেটে ফেলেছে। এছাড়া রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিছুক্ষণ আগে একটা ছবি শেয়ার করেছে, গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সন্ধেবেলার শো, প্যাকড আপ শো যাচ্ছে, একটা সিট ফাঁকা নেই, একটা সিট না। এই একই situation single screen, multiplex, cineplex সমস্ত জায়গায় চলছে। তাহলে তোমরাই বলো, যদি 532টার ওপরে শো রানিং আজকে ফার্স্ট ডেতে বরবাদ চলে, তাহলে কত টাকার কালেকশন আসতে চলেছে day one box office collection?
My goodness! আর প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষ বরবাদ নিয়ে পজিটিভ রিভিউ দিচ্ছেন। তারা বলছেন আমরা এক্সপেক্টই করিনি আমরা এই রকম কিছু একটা দেখব। মানে মেহেদী হাসান হৃদয় ভাইয়া এমনভাবে ছবিটাকে তৈরি করেছেন, সমস্ত পোটেনশিয়ালগুলো ছবির মধ্যে রেখেছেন, মানে দর্শককে আটকে রাখার জন্য, দর্শককে ওয়াও মোমেন্ট দেওয়ার জন্যে সব কিছু আছে একটা ছবির মধ্যে। It's called making ভাই। যে এখনকার দিনের দর্শক 2025 সালে এসে দাঁড়িয়ে যেখানে সাউথ ইন্ডিয়ান ফিল্ম দেখে তারা অনেক বেশি আনন্দ পায়, বলিউড ফিল্মসগুলো দেখে তারা আনন্দ পায়, তারা হলিউড ফিল্মস দেখে আনন্দ পায়, তাহলে সেই সময় এসে দাঁড়িয়ে আমি কিভাবে একটা বাংলা সিনেমা প্রেজেন্ট করলে আমার বাংলা সিনেমাটা দেখেও দর্শক আনন্দিত হবে, এই ছকটা, এই ভাবনাটা পুরো জলের মতন ক্লিয়ার ছিল মেহেদী হাসান হৃদয় ভাইয়ার কাছে। এটা বলতে তো আর কোনো ডাউট নেই। চলো শেষ করলাম ভিডিওটা। চলে যাওয়ার আগে এটাই বলতে চাই, আমাদের মেগাস্টার তিনি the megastar Shakib Khan, তাই পাঙ্গা নেওয়ার চেষ্টা করবেন না, পাঙ্গার ধারে কাছেও কেউ নেই, সত্যিই কেউ নেই। এটা আপনি মানুন ছাই না মানুন, এটাই সত্যি, আবার একবার প্রমাণিত। আজকে এতগুলো সিনেমা রিলিজ করেছে, আপনারা নিজেরা বলুন সোশ্যাল মিডিয়ায় বরবাদ ছাড়া আর কোন সিনেমাটার নাম আপনাদের চোখের সামনে আসছে? আমার মনে হয় যদি বাকি সিনেমাগুলোর নাম আসে এইটুকুনি, সেখানে বরবাদের নাম আসছে এতটা, কারণ আমাদের মেগাস্টার দা শাকিব খান এই ছবির নায়ক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।